নওগাঁ জেলায় ক্রমেই পাটের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। চলতি মৌসুমে তিন হাজার চারশো দশ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। মোট উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে নয় হাজার পাঁচশো পঞ্চাশ মেট্রিক টন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেয়া তথ্যে জানানো হয়েছে, চলতি মৌসুমে জেলার মান্দা, আত্রাই, রানীনগর ও বদলগাছিতে সবচেয়ে বেশি পাট চাষ হয়েছে। ইতিমধ্যে চাষিরা জমি থেকে প্রায় আশি শতাংশ পাট কেটে পানিতে জাগ দিয়েছেন এবং প্রায় আঠারো শতাংশ বিক্রি করেছেন। আবহাওয়া অনুকূলে থাকায় পাটের আঁশ উৎপাদনও ভালো হয়েছে। গড়ে প্রতি হেক্টরে দুই দশমিক আট মেট্রিক টন হারে আঁশ পাওয়া যাচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ বলেন, দেশে ক্রমেই পাটের সুদিন ফিরতে শুরু করেছে। সরকারিভাবে প্রণোদনা সহ কৃষি বিভাগ কৃষকদের সার্বিক সহযোগিতা প্রদান করায় চাষ বৃদ্ধি পেয়েছে এবং উৎপাদন বাড়ছে। অন্যদিকে পাট পণ্যের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় চাহিদা তৈরি হয়েছে, ফলে ভালো দাম পাচ্ছেন কৃষকেরা।